Hello friends, welcome to my channel and my new blog. আজকে ভিডিও না, আজকে একটা dailyblog করছি, যেখানে সারাদিন আমি কি করলাম, কি রান্না করলাম অল্প, আর বিকেলে একটা জন্মদিন বাড়ি ছিল। কোথায় গেছিলাম জন্মদিন বাড়িতে, সেখানে শুধু আমার নেমন্তন্ন ছিল। তো চলুন শুরু করি আজকের ব্লগটা। তো প্রথমেই শুরু করব আজকে ব্রেকফাস্ট দিয়ে। এখানে নিয়ে নিচ্ছি গাজর গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। নিয়ে একটা বাটিতে আমি ময়দা নিয়েছি, কালো জিরে নিয়েছি আর নুন, টেস্টের অ্যাকর্ডিং নুন নিয়েছি, আমি পরে আরেকটু নুন দিয়েছিলাম। দিয়ে এর মধ্যে গ্রেট করা গাজরটা, কুচনো পেঁয়াজটা আর কাঁচা লঙ্কাটা দেবো, দিয়ে নুন দিয়ে মিক্স করে নেবো। এতে আপনি ডিম দিতে পারেন, ডিম, বিনস, গা ক্যাপসিকাম আরও এইসব সবজি দিতে পারেন। যেহেতু আমার শাশুড়ি মুরগির ডিম খায় না আর আমার কাছে হাঁসের ডিম ছিল না, সেই জন্যে আমি আর ডিম দিইনি। আমার শাশুড়ি হাঁসের ডিম খায়, কিন্তু ছিল না বলে আমরা এই আমি ডিম ছাড়াই করেছি এটা। আপনারা জলের জায়গায় দুধ দিয়েও এটাকে গুলতে পারেন, আমি জল দিয়ে গুলে নিয়েছি। নিয়ে গুলে নিয়ে ব্যাটারটা রেডি হয়ে গেলে, এটা অ্যাকচুয়ালি আমি বানাচ্ছি প্যানকেক। তো সবজি দিয়ে প্যানকেক বানাচ্ছি, একদম বেশি কিছু দিইনি। সবজি দিলে সবজিটাও খাওয়া হবে, আমার মেয়ে তো খেতে চায় না, এরকম করে দিলে সবজিটাও খেয়ে নেবে। যে ব্যাটার রেডি হয়ে গেছে, আমি দশ মিনিটের মতন এটাকে রেখে দিয়েছিলাম যাতে নুনটা ভালো করে গুলে যায়। আপনারা এখানে গোলমরিচ গুঁড়োও দিতে পারেন, এর মধ্যে আদা কুচি দিতে পারেন, খেতে খুব ভালো হয়। দিয়ে রেডি হয়ে গেলে আমি একটা ফ্রাইং প্যানে সামান্য তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে একটা একটা করে প্যানকেক ভেজে নেব। আপনারা যে সাইজের চান সেই রকম সাইজেরই বানাবেন, ছোটো ছোটো বানাতে চাইলে ছোটো ছোটো, বড় বড় বানাতে চাইলেন বড় বড়। আমি বড় ছোটো দুরকম বানিয়েছিলাম। মেয়ে যেহেতু ছোটো ছোটো প্যানকেক খেতে ভালোবাসে, ওই জন্য ওর জন্য ছোটো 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 করে বানিয়ে দিয়েছিলাম, আর আমরা বড় বড় করে বানিয়ে নিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। কেন কি এই করার পর আমার আমি মেয়ে মানে স্কিন কেয়ারের ভিডিও আমার শ্যুট করার ছিল, তো আমি স্কিন কেয়ারের ভিডিও শ্যুট করলাম। তারপরে এই যে আমি দু তিন হাতা করে দিয়ে দিচ্ছি, এটা ছোটো হাতা বলে আমি তিন চারবার হাতায় করে দিতে হচ্ছে। আপনাদের বড় হাতা থাকলে এক হাতা কি দু হাতা দিয়ে একবারে বড় করে বানিয়ে নেবেন। ব্যাস এই সাইজেরই বড় বড় বানিয়েছি, আমি বেশি বড় বড় বানাইনি। এটাকে পুরো স্প্রেড করে দিয়ে দু পিঠ ভালো করে সেঁকে নেব, ভাজা ভাজা করবো, একটু দাগ ধরলে তখন নামাবো। আমি আস্তে আস্তে করছিলাম যাতে গাজরটাও একটু সেদ্ধ হয়ে যায়। যে হয়ে গেছে, এটা নিচ একদিকটা ভাজা হয়ে গেলেই চাটুটা এটা প্যানটাকে ছেড়ে দেয়, অটোমেটিকলি নিজেই ছেড়ে যায়। দিয়ে এটাকে আমি আবার উল্টে নেব। এটা এখনও পুরোপুরি দাগ ধরেনি, যেহেতু আস্তে আঁচে ছিল। এবার আরেক দিকটাও আপনি ভাজা ভাজা হয়ে গেলে উল্টে উল্টে আমি আঁচটাকে জোরে করে দাগটা ধরিয়ে নেবো। নিয়ে এই যে দাগ ধরে গেছে, নিয়ে চলুন সার্ভ করে দিই। এই যে একটা হলো, আরেকটা আমি ভেজে দেখিয়ে দিচ্ছি।
আর একটা ভাজা হয়ে গেছে, এবার আমি সস দিয়ে আমার শাশুড়ি মাকে আগে দিয়ে দেবো। উনি সবার আগে ব্রেকফাস্ট করেন, ওই জন্য ওনাকে দিয়ে দিলাম। দিয়ে রেডি হয়ে গেছে আমাদের প্যানকেক। এরপরে আমি এই একটা হেলথ ড্রিঙ্কের ভিডিও করেছিলাম, এটাকে শ্যুট করে নিয়েছি। নিয়ে বিকেলে ছিল আমার একটা বার্থডে নেমন্তন্ন। এটা ছিল আমার স্টুডেন্ট, ওকে আমি পড়াতে যাই। ও আমার স্টুডেন্ট হচ্ছে, ওর ফার্স্ট জানুয়ারির দিন বার্থডে ছিল। ভিডিওটা পোস্ট করতে দেরি হয়েছে, তো এই যে কেকটা এখানে সাজানো, ওর নাম হচ্ছে সুপ্রতীক মোহান্তি। এই যে বার্থডে প্রিপারেশন চলছে, তখনও গিয়ে দেখছি সাজানো হয়নি, কেক সাজানো হচ্ছে তখনও। আমার স্টুডেন্ট ছিল, ওই জন্য আমার একার নেমন্তন্ন ছিল। আমি বলছি তাহলে আমি এই কেকেরই ফটো তুলি। তখনও যখন ডেকোরেশন শুরু হয়নি তো কিছু তো ফটো তুলতে হবে, আমি ফটো তুলছিলাম। কেকে ক্যান্ডেল লাগানো চলছে, সব গেস্ট আসছিলো আস্তে আস্তে। এই যে এটা আমার স্টুডেন্ট হচ্ছে, এইটা হচ্ছে আমার স্টুডেন্ট, ওর ন নাইন ইয়ারের বার্থডে ছিল। এটা ওর মা আর একটা ওর দাদা, এটা নিজের না, এটা কাজিন হচ্ছে ওর। এটা ওর মা হচ্ছে। সবাই মিলে ফটো তোলা হচ্ছে। আমি হচ্ছে আমি এখানেই ফটো তুলি, আর এটা হচ্ছে ওর বাবা। যে চলো এবারে অনেক দেরি হয়ে গেছিলো, আমার বেরোবারও ছিল, ওই জন্যে আমি বললাম একটু তাড়াতাড়ি করুন। ব্যাস ফটাফট কেক কাটা হলো, ক্যান্ডেল ব্লো করলাম, আমরা উইশ করলাম ওকে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Pratik, happy birthday to you.
Cake কেটেই প্রথমে ওর দাদাকে খাওয়ালো, দাদা প্লাস ওর বন্ধু একদম, ওই জন্য ওকে খাওয়ালো। তারপরে মা বাবাকে খাওয়ালো, আমাকে কেক খাওয়ালো। আমি সন্ধেবেলা গেছিলাম, আমার তাড়া ছিল বেরোবার, তাও আমাকে বসে ওরা খাইয়েছে, প্লাস প্যাক করে দিয়ে দিয়েছে। এই যে আরও ফটো তোলা হচ্ছে সবার সঙ্গে। যার বাবাকে কেক খাওয়ালো, তারপরে এইটা ব্লাস্ট করা হলো, কেকটাকে সরিয়ে নেওয়া হয়েছিল, নাহলে কেকটা নষ্ট হয়ে যেত। বাচ্চাদের এইটাই খুশি, ওরা এইসব পেয়ে খুব খুশি হয়। এই যেটা পার্টি পপার, ও নিজে বানিয়েছিল, নিয়ে পার্টি পপ করলো। এবার চকলেট খাওয়ার বায়না, চকলেট যেহেতু চোখের সামনে রয়েছে, ব্যাস নিয়ে দাও দাও দাও, ব্যাস বায়না করে দুজনে একটা করে কেক চকলেট খেলো। এবার এটা আমাকে কেক দিয়েছিল, কেকটা খুব টেস্টি ছিল, প্লেন ভ্যানিলা কেক ছিল। আচ্ছা, ওরা ডিনারে বানিয়েছিল লুচি, না ছোলার ডাল, পনির, চাটনি আর পায়েস। খুবই টেস্টি খাবার ছিল। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন।